ভর দুপুরে ফিল্মি কায়দায় চুরি, পেছনে ধাওয়া করে দুষ্কৃতীদের পাকড়াও করল স্থানীয়রা। ভর দুপুরে ফিল্মি কায়দায় চুরি করতে এসে ধরা পড়ল দুষ্কৃতীরা। পেছনে ধাওয়া করে দুষ্কৃতীদের ধরল এলাকাবাসী। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের শ্রীকৃষ্ণপুরের। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার এলাকায় লটারি বিক্রির নামে ঘুরে বেড়ায় পাঁচজন ব্যক্তি। সেই সময় শ্রীকৃষ্ণপুর কৃষি উন্নয়ন সমিতিতে ম্যানেজারের না থাকার সুযোগে ভেতরে ঢুকে নগদ কুড়ি হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। দূর থেকে সমিতির পিয়ন দেখতে পেয়ে দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে দুষ্কৃতীরা পালিয়ে যায়। খবর চাউর হতেই স্থানীয় বাসিন্দারা দুষ্কৃতীদের গাড়িকে আটক করে ধরে ফেলে। তিনজনকে ধরতে পারলেও বাকি দুজন পলাতক। তাদের নিয়ে সমবায় সমিতিতে আটকে রাখা হয়। খবর দেওয়া হয় পটাশপুর থানায়। খবর পাওয়ার এক ঘন্টার মধ্যে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ এলে পুলিশকেও সমবায় সমিতির মধ্যে আটকে বাইরে থেকে তালা লাগিয়ে দেয় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে এভাবে চুরি হচ্ছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ভরদুপুরে ফিল্মি কায়দায় এই ধরনের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
করবো আসছে এখন, না ছাড়লে কি করবো? ছাড়ছে না, গ্রামবাসীরা নিজেরা বিচার করবেন।
আমার নাম স্বপন কুমার দাস, বাড়ি বাড়িতে মালিপাটনা, খাড় মালিপাটনা। জানেন বলতে সকালে আমি যখন আমি মাঠের দিকে যাচ্ছিলাম সাইকেল নিয়ে, এখানে এসেছি, আমাদের সমিতির যিনি ক্লার্ক রয়েছেন তিনি হঠাৎ করে সমিতিতে দৌড়ে বেরিয়ে এসেছেন যে টাকা নিয়ে গেল, টাকা নিয়ে গেলো চিৎকার করে। আমি বললাম, কে নিয়ে গেলো টাকা? না কজন ফেরি করতে এসেছিলো, টাকাটা আমার নিয়ে পালালো সমিতি থেকে। তো আমি সাইকেল নিয়ে ধাওয়া করে বাস স্ট্যান্ডের দিকে ফোন করি, বাস স্ট্যান্ডের দিকে ওরা গাড়ি আটকে দেয় যারা বাস স্ট্যান্ডে ছিল। তারপর ওইখান থেকে গাড়িকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি আমরা। তিনজন, ওরা ছিল চার পাঁচজন, কিন্তু তিনজনকে আমরা পেয়েছি, গাড়ি করে আবার গাড়িটা ফিরিয়ে নিয়ে এসেছি এখানটায়। তো দুজন পালিয়ে গেছে, আর টাকাটা কুড়ি হাজার বলে বলছে আমাদের সমিতির যে ক্লার্ক। তো এই পর্যন্ত, তারপর পুলিশে ইনফর্ম করতে পুলিশ এসছেন, এই পর্যন্ত যে আমাদের অবস্থা।
যারা এসেছিল তাদেরকে তো আটকে রেখেছেন, যারা চুরি করতে এসেছিল সেই সময় পুলিশকে কেন আটকে রাখে?
হুম হ্যাঁ, না পুলিশকে আটকানো হয়নি তো, পুলিশকে আটকানো হয়নি যাতে বাইরে উৎক্ষিপ্ত জনতা যাতে ঢুকে না পড়ে, পুলিশের গায়ে কোনো রকম হাত দিয়ে না দেয় কিংবা চোরকে আরও মারধর না করে, তার জন্য বাইরে থেকে একটু বাধা দেওয়া আছে যে ভিতরে আর কেউ ঢুকবেন না, পুলিশ আছেন, তারা সমাধান করে নিয়ে যাবেন।
চন্ড, এখানে আমি সোসাইটির পিয়ন, সার মাপছিলাম গোডাউনে, ম্যানেজার বাড়িতে নেই, ম্যানেজারের তার অপারেশন হবে, তার স্ত্রী, সে আমাকে বলেছে দু তিন দিন আমি থাকবো না, গোডাউনের চাবি এবং গেটের চাবি আমাকে দিয়ে গেছে। আমি সার মাপছিলাম, ওখানে বাড়ি থেকে আসার সময় আমাকে কুড়ি হাজার টাকা একজন নিয়েছিল, দিয়েছে দিয়েছে সেই টাকাটা আমি ব্যাগের মধ্যে রেখেছি, দিয়ে সেখানে সার মাপছি, সার মাপতে মাপতে দেখছি ওই শপিং মলের লোকটা ঢুকছে, ওখানে ঢুকেছে দেখেছি, তারপর টাকা নিয়েছে কিনা আমি দেখিনি তখন।
যখন সেখানে সার মেপে সারটা লিখবো, খাতাটা যখন বের করি টাকাটা নেই আর। তখন সঙ্গে সঙ্গে ওখানে গেলাম, এখানে সে স্বপন দাস বলে ছেলেটাকে বললাম, সে আমাকে সাইকেলে নিয়ে গেল। দিয়ে সাইকেলটা নিয়ে যেতে বলছে সাইকেল ধরা যাবে না। তখন মারুতিটা ছেড়ে দিল ওই নারায়ণ দাসের বাড়ির কাছে, মারুতিটা ছেড়ে দিয়েছে। তখন স্বপন দাস ও লাইনের উপরে ফোন করে দিয়েছে তার পরিচিত লোককে, লাইনের উপরে গাড়িটা আটকেছে। তারপর গাড়িটা সেখান থেকে নিয়ে আসা হচ্ছে, দিয়ে এখানে যা ঘটনা ঘটেছে তারপরে এই কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার না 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 ছিনিয়ে না, ব্যাগ থেকে নিয়ে গেছে, ব্যাগের ভিতর থেকে নিয়ে গেছে। ওই ওই ব্যাগটাই এখানে একজন এসছে, ঢুকেছে একজন, দেখেছি আমি, ওরা ঢুকেছে একজন, ধরলাম তো লাইন উপরে ধরলো। আমি আমি টাকাটা যখন খাতাটা লিখবো সেই সময়টা দেখি টাকাটা নেই, তখনই ওখানে গিয়ে যে টাকাটা নিয়ে পালিয়ে গেছে। ধরলো সকলে মিলে সেখানে লাইন উপরে, লাইনের উপরে ফোন করে দিতে ওরা আটকে দিয়েছে গাড়িটাকে আর কি। না বাড়ি জানি না ওদের। এর আগে আমাদের এখানে হয়নি, পাশাপাশি গ্রামে হয়েছে। আমার সোসাইটিতে অনেক কোম্পানির লোক আছে, আমরা ভরসা করি, এসে যায় ভিতরে দিয়ে আবার কথা বলে চলে যায়। সে কথা বলেনি ঢুকেছে, কথা বলেনি ঢুকেছে, এখানে দেখেছি আমি যেটা পরিষ্কার, সেখানে সার মাপতে মাপতে তারপরে বেরিয়ে গিয়ে ওখানে বলছে যে শপিং মল তেল। আমি তখনই বলেছি ম্যানেজার বাড়িতে নেই। হ্যাঁ ঘটনা ঘটছে, হ্যাঁ হচ্ছে, ওরা আমার তো মনে হয় ওরাই করছে এভাবে, দিনের বেলা যেভাবে হচ্ছে ওরাই করছে আমার মনে হচ্ছে। পুলিশ এক ঘন্টা হয়নি, সেখান থেকে লাইন থেকে আসার পরে এক ঘন্টার মধ্যে পুলিশ এসে গেছে। হ্যাঁ কে এ আমরা নি আশঙ্কায়, আমরা তো ভয়ে বসে আছি এখানে, আর কি করবো। টাকাটা পাইনি এখনো।